সকলে আয় ও তোরা দেখবি চলে আয়, রাজরাম চকের যুবকেরা মেহফিল সাজায়। আয় সকলে আয় ও তোরা দেখবি চলে আয়, রাজরাম চকের যুবকেরা মেহফিল সাজায়। কেউ নাচ গজল গায়, কেউ কেরাতে শোনায়, এই গ্রামের যুবকেরা মেহফিল সাজায়। আয় সকলে আয় ও তোরা দেখবি চলে আয়, রাজরাম চকের যুবকেরা মেহফিল সাজায়। তো এই কমিটিকে নিয়ে আমার কবি কত ছন্দের মাধ্যমে লিখেছে শুনুন। এই কমিটিদের ব্যাখ্যা করে বলা যাবে না। তো আমি দেখলাম এই কমিটির মধ্যে মিনিমাম আট থেকে দশ জনের নাম আছে। তো এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না কারোর নাম, কারণ এলাকার ছেলে সবাই জানো আশা করি। তো সবাইকে নিয়ে আমি বলছি, কমিটি যতজন আছো সবাইকে উদ্দেশ্য করে বলছি, এই কমিটিদের ব্যাখ্যা করে বলা যাবে না। কেন? এই কমিটিদের সঙ্গে কারো হয় না তুলনা। এই কমিটিদের ব্যাখ্যা করে বলা যাবে না। এই কমিটিদের সঙ্গে কারো হয় না তুলনা। এই অনুষ্ঠানের কমিটির সমান কমিটি হবে না। এই অনুষ্ঠানে কমিটির সমান কমিটি পাবে না। কেন? এই কমিটির সদস্যরা সব খাঁটি সোনা। এই কমিটির সদস্যরা সব খাঁটি সোনা। ধূপ আর কষ্ট সয়ে পাড়ায় পাড়ায় চাঁদা করে, ধূপ আর কষ্ট করে সদস্যরা চাঁদা করে এই মেহফিল সাজিয়েছে। ও গো এই মেহফিল ও গো এই মেহফিল সাজিয়েছে আল্লাহকে ভালোবেসে, ও গো নবীকে ভালোবেসে। এই কমিটির সঙ্গে কারো হয় না তুলনা। ও গো এই কমিটির সঙ্গে কারো হয় না তুলনা।
আই সকলে আয় ও তোরা দেখবি চলে আয়, রাজরাম চকের যুবকেরা মেহফিল সাজায়, রাজরাম চকের যুবকেরা মেহফিল সাজায়। তো শেষ কথা আমার কবি খুব ছন্দের মাধ্যমে বলেছে, এই যে কমিটি, এখানে জলসা না হয়ে গান বাজনা হলে ভালো হতো, নেকি হতো না লাভ হতো না ক্ষতি হতো? ক্ষতি হবে, তাই তো ক্ষতি হবে। তো এরা এই কমিটির ছেলেরা গান বাজনা বাদ দিয়ে গান বাজনাকে ভুলে গিয়ে কত সুন্দর একটা মেহফিল করেছে। এই মেহফিল কোথায় সদস্য কোথাও আমি পাচ্ছি না দেখতে কাউকে। তো যাই হোক, এই গান বাজনা ভুলে গিয়ে এরা যে কত সুন্দর একটা মজমা করেছে, সেই গান বাজনা নিয়ে ছন্দের মাধ্যমে কবি বলছে, বলছে আই সকলে আয় তোরা দেখবি ছুটে আয়, রাজরাম চকে যুবকেরা মেহফিল সাজায়, রাজরাম চকে
যুবকেরা মেহফিল
সাজায়। গান বাজনা ভুলে আল্লাহর ভয়ে কলমা পড়ে নেয়। এরা গান বাজনাকে টোটাল ভুলে গেছে, এরা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে না, থাকে একদম না। কারণ গান বাজনা যতক্ষণ শুনবে ততক্ষণ কিন্তু গোনা লিখতে থাকবে, যতক্ষণ শুনবে। তাই বলছে গান বাজনা নিয়ে আল্লাহর ভয়ে কলমা পড়ে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। ফুলে আর ফলে ভরা পেড়ে নে মুমিন তোরা, ফুলে আর ফলে ভরা পেড়ে নে মুমিন তোরা। এই কালেমার ভেদ বুঝিলে ও গো এই কালেমা ও গো এই কালেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, ও গো এই কালেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়। এই গ্রামের যুবকেরা মেহফিল সাজায়। রাজরাম চকের যুবকেরা মেহফিল সাজায়।